সুখদেবপুর বাংলাদেশ বর্ডারে এই যে তালা দিচ্ছে না, তার জন্য এই যে বিডিআর সামনে বিডিআর আর আমাদের গ্রামে দর্শক।
এই যে ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওটা আমাদেরই রাজ্যের যে বিরোধী দলনেতা আছেন শুভেন্দু অধিকারী, তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে আমাদেরই যে বিএসএফ আছেন এবং বাংলাদেশের যে বিজিবি মানে হচ্ছে বর্ডার গার্ড অফ বাংলাদেশ, তাদের মধ্যে একটা কথা কাটাকাটি বা সংঘাত বা ঝামেলা হচ্ছে। আর সেই ঝামেলার মধ্যে কিন্তু দুই দেশের মানে আমাদের এবং বাংলাদেশের যে সীমান্ত এলাকায় যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো কিন্তু নেমে পড়েছে এবং তারা কিন্তু দেশ বিরোধী স্লোগান দিচ্ছে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু সমাজ মাধ্যমে মারাত্মকভাবে ভাইরাল হয়ে গিয়েছে। তো এই যে ঝামেলা বা এই যে সংঘাত, এর পিছনে আসল কি কারণ, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর হচ্ছে গিয়ে কালিয়াচক সীমান্তে কাঁটাতার দিতে বাধা বাংলাদেশি রক্ষীদের তারা স্থানীয়দের। তো এই যে ঝামেলা বা সংঘাত যেটা বলছিলাম, তার আসল কারণ হচ্ছে গিয়ে কাঁটাতার দেওয়া। কারণ বাংলাদেশ এবং আমাদের যে ইন্ডিয়ার বর্ডার আছে, সেই বর্ডারে কিন্তু অনেক জায়গা এমন আছে যেখানে কোনো কাঁটাতার বা ফেন্সিং নেই। তো আমাদের দেশের পক্ষ থেকে এই কাঁটাতার দেওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে। তো তেমনই একটা জায়গা হচ্ছে গিয়ে মালদার কালিয়াচক এলাকার সুখদেবপুর বলে যে জায়গাটা, সেই জায়গাটাতে কাঁটাতার একদমই নেই। সেখানে কিন্তু কাঁটাতার বসানোর কাজ করছিল আমাদের যে বিএসএফ আছে, বিএসএফ এর একশো উনিশ নম্বর যে ব্যাটালিয়ন আছে তারা। আর বিএসএফ এর সঙ্গে এই কাজে কিন্তু ছিল সিপিডব্লিউডি। তো বিএসএফ এবং সিপিডব্লিউডি মিলে যখন এই কাঁটাতার বা ফেন্সিং এর কাজ করছিল, তখন কিন্তু বাংলাদেশের যে বিজিবি আছে তারা কিন্তু এসে সেটার প্রতিবাদ জানায় এবং তারা বলে যে এই যে যেই জায়গাটাতে এই কাঁটাতারের ব্যবস্থা করা হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের জায়গা। আর এই নিয়ে কিন্তু সংঘাত হয় বিএসএফ এবং বিজিবির মধ্যে। বিজিবি এই কাজটা করতে দেয়নি। আর সেই সময় কিন্তু বাংলাদেশের তরফে মানে বাংলাদেশ সীমান্তের ওপার থেকে যারা সাধারণ মানুষ আছে ওখানকার, তারা কিন্তু চলে আসে এবং তারাও কিন্তু সমানভাবে বিএসএফ এর উপর চড়া হতে শুরু করে এবং দেশ বিরোধী মানে ভারত বিরোধী স্লোগান দিতে শুরু করে। আর সেম টাইমে ভারতবর্ষেরও যে সাধারণ মানুষ আছে সীমান্তের এদিকে, তারাও সেই জায়গায় পৌঁছে যায় এবং তারা যথারীতি জয় শ্রীরাম স্লোগান দেয় এবং তারাও বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে শুরু করে। মানে উভয় দিকের লোকই উভয় দেশের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করে দেয়। এরপর পরিস্থিতি এমন জায়গায় চলে যায় যে বিএসএফ কে বাধ্য হতে হয় এই যে কাঁটাতার যে দেওয়ার পরিস্থিতিটা বা কাজটা তারা করছিলেন সেই কাজটা বন্ধ করার জন্য। কিন্তু এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের তরফ থেকে যারা স্লোগান দিচ্ছিল তারা কিন্তু এমনি এমনি স্লোগানটা দিচ্ছিল না। তার কারণ হিসাবে এখানে বলা হচ্ছে যেই জায়গাটা মানে বাংলাদেশের সীমান্তের যেই জায়গাটা এই কাঁটাতারের বর্ডার দেওয়া হচ্ছিল, সেই জায়গা থেকেই কিন্তু আমাদের দেশে যে যত রকমের জাল নোট আছে সেই জাল নোটগুলো কিন্তু এইদিকে আসে। সেই জায়গাটার নাম বলা হচ্ছে গিয়ে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ এলাকা, সেখানেই কিন্তু ভারতীয় নোট জাল কারবারের মূল স্ট্যাক ইয়ার্ড বলা হচ্ছে। আর বাংলাদেশের পক্ষ থেকে যারা আমাদের ভারত বিরোধী স্লোগান দিচ্ছিলেন তারা কিন্তু সেই সমস্ত এলাকারই লোক, মানে সেই সমস্ত কাজের সঙ্গে যুক্ত লোক। তো ভারতের পক্ষ থেকে এই এলাকাটাতে কাঁটাতার দেওয়ার অন্যতম একটা কারণ তো হচ্ছে দেশের সীমানাটা ঠিক করা, মানে ভাগ করা, প্রপার বোঝানো একটা বর্ডার লাইন। আর তার সঙ্গে সঙ্গে এই যে দুর্নীতিমূলক কাজগুলো হচ্ছে সেই কাজগুলোকে বন্ধ করার জন্য কিন্তু এই যে ফেন্সিং বা কাঁটাতার দেওয়ার কাজটা বিএসএফ এবং সিপিডব্লিউডির পক্ষ থেকে করা হচ্ছিল, যেটা কিনা বিজিবি এসে বাধা দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে বিজিবি এবং আমাদের যে বিএসএফ আছে তারা একটা মিটিং করে এবং মিটিং করে বিএসএফ কিন্তু তথ্য প্রমাণের সাথে বুঝিয়ে দেয় যেইখানে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছিল সেই এলাকাটা কিন্তু ভারতবর্ষ, সেখানে কিন্তু বাংলাদেশের কোনো অধিকার নেই যে ভারতকে কাঁটাতারের সীমান্ত দিতে বারণ করার। আর সেই কাজটাই কিন্তু বিএসএফ করে। যথারীতি মঙ্গলবার সকালবেলা থেকে কিন্তু আবার পুনরায় কাঁটাতারের বেড়া দেওয়া শুরু হয়। আর এই ব্যাপারে মালদার যে জেলা শাসক আছেন নিতিন সিংহানিয়া, তিনি বলেছেন যে তারা এই কাজটা শুরু করতে পেরেছেন এবং তাদের প্রধান উদ্দেশ্য যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটাকে সম্পন্ন করা যায়। আর বিএসএফ এর যে ডেপুটি কমান্ডেন্ট আছে হনুমান প্রসাদ, তিনি বলেছেন যে তারা যখন এই কাজটি করতে যায়, ফেন্সিং এর কাজটি করতে যায়, তখন কিন্তু যথারীতি বাধা দিয়েছিল বিজিবি, কিন্তু তাদের মধ্যে মিটিং এর পর সেটা সমাধান হয়ে যায় এবং তারা পুনরায় সেই ফেন্সিং এর কাজ শুরু করেছে। তো যেটা প্রথমে বলেছিলাম যে ভারত বাংলাদেশের যে বর্ডারের মধ্যে অনেকটা পার্টি কিন্তু মানে কোনো কাঁটাতার বা ফেন্সিং নেই, তো ভারত সরকারের পক্ষ থেকে এই ফেন্সিং এর একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই যে ভারত বাংলাদেশ বর্ডার যে ফেন্সিং প্রজেক্টের অধীনে মালদায় মোট একত্রিশ পয়েন্ট পঞ্চান্ন কিলোমিটার জায়গা আছে যেখানে কাঁটাতারের কাজ চলছে। এর প্রয়োজনীয় জমি ইতিমধ্যে গ্রামবাসীদের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে। প্রশাসনের লক্ষ্য এই কাজ যত দ্রুত সম্ভব শেষ করা হয়। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা ভিডিও আমি এক্স হ্যান্ডেলে দেখতে পারলাম, মানে এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে মালদার কালিয়াচকের, আর যেটা এখন বলছি সেটা হচ্ছে ত্রিপুরার একটা জায়গার ঘটনা, যেখানে দেখা গেছে যে বিএসএফ কিছু বাংলাদেশি পাচারকারীদের আটকাচ্ছে। সেই পাচারকারীরা কোনো বিড়ি টাইপের জিনিস হয়তো পাচার করছিল বাংলাদেশ থেকে আমাদের দেশে, আর তাদেরই কিন্তু ধরেছিল বিএসএফ। আর সেই বিএসএফ দের ধরার ফলে সেইখানকার বাংলাদেশে আরো কিছু লোক কিন্তু এসে বিএসএফ এর উপর চড়াও হয়ে যায় এবং বিএসএফ দের সঙ্গে ভারত বিরোধী স্লোগান দেয় এবং বিএসএফ দের যে বন্দুক আছে সেই বন্দুক কিন্তু কেড়ে নেওয়ার চেষ্টা করে, সেটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যথারীতি। তো এই হচ্ছে গিয়ে এখন বাংলাদেশ এবং আমাদের যে বর্ডার আছে সেই বর্ডারের যেই সমস্ত জায়গায় ফেন্সিং বা কাঁটাতার নেই সেই সমস্ত জায়গা দিয়ে কিন্তু অবাধে লোক চলে আসতে পারছে। ইভেন জঙ্গি যে কয়েকদিন ধরে যেটা ব্যাপারটা চলছে বাংলাদেশ থেকে জঙ্গিরা এদিকে আসছে, তারা কিন্তু এই যে যে সমস্ত জায়গায় কোনো কাঁটাতার বা ফেন্সিং নেই সেই সমস্ত জায়গা দিয়ে কিন্তু ঢুকছে। আর এরকম কিন্তু অনেকটা জায়গায় আছে। আর ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু এই যে কাজটা করা হচ্ছে বর্ডার সীমান্তে কাঁটাতার দেওয়ার, সেটাই কিন্তু চলছে। আর সেটা নিয়েই কিন্তু প্রথম যে খবরটা ছিল সেটা হচ্ছে গিয়ে মালদার কালিয়াচকের সুখদেবপুরে, যেখানে বাধা দিয়েছিল প্রথমে বিজিবি, কিন্তু পরবর্তীকালে বিএসএফ সেটাকে বুঝিয়ে তারা আবার পুনরায় ফেন্সিং দিয়েছিল। আর ত্রিপুরার ঘটনাটা, সেখানে কোনো কাঁটাতারের বর্ডার বা এরকম কিছু না, কিন্তু বিএসএফ চোরাপাচারকারীদের আটকাতে গিয়েই কিন্তু তাদের ভারত বিরোধী স্লোগান শুনতে হয়েছে এবং তাদের বন্দুক কেড়ে নেওয়ার মতো ব্যাপারটাও সেখানে হয়েছে। সেখানে বিজিবির লোক এসে তারপরে পরবর্তীকালে পরিস্থিতি সামাল দেয়। কিন্তু বাংলাদেশের তরফ থেকে যে চোরা পাচারকারীরা ছিলেন তারা কিন্তু ক্রমাগতই তারপরেও স্লোগান দিয়ে যাচ্ছিল। তো এই যে দুটো ঘটনা আমরা দেখলাম, এই দুটো ঘটনা কিন্তু আমাদের মনে করিয়ে দিচ্ছে যে সীমান্ত সুরক্ষার গুরুত্ব কতটা। সবসময় কিন্তু এই বিজিবি বা বিএসএফ এর মিটিং এর মাধ্যমে সবকিছু সমাধান হবে না, আর তার জন্য কিন্তু দরকার হবে ভবিষ্যতে আরো সুদূর কৌশলী পদক্ষেপের। তো এই ব্যাপার নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা ভিডিওটা লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর এই ভিডিওটা বা আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।